আপনার ঘরে তো আগে এই গ্রামে দেখি নাই, আপনার কই থেকে আইছেন আর আপনার উদ্দেশ্যই বা কি?
চুপ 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 চুপ, বাবা ধ্যানে আছে। বাবার ধ্যান ভাঙলে সব কিছু জানতে পারবেন বাবা কেন আসছে এখানে।
কি হয়েছে শিষ্য?
বাবা, আমরা এই গ্রামে কেন এসেছি এই লোকটি জানতে চায়।
আমি নিজের ইচ্ছায় কখনো কোনো জায়গায় যাই না রে বৎস। আমাকে যেখানে পাঠানো হয় আমি সেইখানে আবির্ভূত হই। উপরের নির্দেশেই আমি তোদের গ্রামে আবির্ভূত হয়েছি। তোদের গ্রামে অনেক সমস্যা, লোকজন সব বিপদগামী হয়ে যাচ্ছে, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই সেই সকল লোকদেরকে মুক্ত করতেই উপরের নির্দেশে আমি তোদের গ্রামে আবির্ভূত হয়েছি। বুঝতে পারলি
এবার তো বুঝতে পেরেছেন বাবা আপনাদের এলাকায় আশীর্বাদ হয়ে এসেছেন।
শিষ্য?
বাবা
তুমি ওনার সাথে কথা বলো, আমাকে আবার ধ্যানে যেতে হবে।
ঠিক আছে বাবা, আপনি জেনে যান।
একটা কথা হয়েছে কি ভাই সাহেব,
করেন।
এই বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে ডাবল বাবা।
ডবল বাবা? কথাটা তো বুঝলাম না।
বুঝেন নাই?
না,
শুনেন, বাবার সামনে যে একটা লাল শালু কাপড় আছে, ওই কাপড়ের নিচে সুন্দর একটা হাড়ি আছে। ওই হাড়িতে আপনি বিসমিল্লাহ বলে সহিনিয়তে যা কিছু রাখবেন সব কিছুই ডবল হয়ে যাবে। আর এই জন্যই আমার বাবার নাম হচ্ছে ডবল বাবা।
তাই নাকি? তাইলে তো বাবার মেলা গুণ। আচ্ছা, কি কি জিনিস রাখলে ডাবল হয়?
যেমন টাকা পয়সা, সোনা দানা, আরো অনেক কিছুই, সব কিছু বাবার কুদরতে ডবল হয়ে যাবে।
কিন্তু শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্ত হচ্ছে বাবার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং লোভ রাখা যাবে না, কাউকে এই কথা বলা যাবে না।
আমি জানি বৎস, তুমি কি চিন্তা করিতেছ। তুমি অনেক ঋণগ্রস্ত, অনেক অভাবে আছো, পাওনাদারদের জ্বালায় তুমি ঘর থেকে বাহির হইতে পারতেছ না। কি ঠিক বলেছি না?
বাবা, আপনি তো আমার মনের কথা বলছেন বাবা। বাবা আমার বাঁচান, এদের উদ্ধার করেন বাবা। আপনি তো আমার মনের কথা কয়ে লাইছেন, আমারে বাঁচান বাবা।
এত উতলা হইও না বৎস, তোমাদের অভাবগ্রস্ত ঋণগ্রস্ত থেকে মুক্তি দেওয়ার জন্যই আমি তোমাদের গ্রামে আবির্ভূত হয়েছি। আমার সামনে লাল শালুর নিচে একটা হাড়ি রয়েছে, তুমি বিসমিল্লাহ বলে তোমার কাছে যা আছে তাই রেখে যাও, তারপরে দেখবা আমার কেরামতি। শিষ্য, আমাকে আবার ধ্যানে যেতে হবে।
জি বাবা। হ্যাঁ বাবা। বাবা শুনেন, আপনার কপাল খুব ভালো, বাবা আপনাকে অনেক পছন্দ করেছে। আপনার কাছে যা আছে ওই শালু কাপড়ের নিচে হাড়িতে বিসমিল্লাহ বলে রেখে যান। কাল সকালে পাক পবিত্র হয়ে এখানে আসবেন। যান।
ঠিক আছে।
চরণ সুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা, আমি তোমায় ভালোবাসি।
কি সাগর ভাই, আমার না টেহা দেওয়ার কথা, টেহাটা দাও।
আর একটা দিন সময় দাও হাসান, তোমার টেহা আমি কালকের মধ্যে দিয়ে দিব।
দেখেন সাগর ভাই, আমার টেহা কিন্তু বেশি টেহা না, 1000 টাকা। আপনি এক মাস ধরে ঘুরাইতেছেন,
আর একটা দিন সময় দাও হাসান, তোমার টেহা আমি কালকের মধ্যে পরিশোধ করে দিব।
এক মাস ধরে ঘুরাইতেছেন, দিবার পাইতেছেন না। আর কালকে 10টার মধ্যে টাকা দিয়ে দিবেন। টেহার বাস্ক পাইছেন নাকি আপনি?
তোমার এত কথা দরকার কি? তুমি টাকা বাবা টাকা নিবা।
ঠিক আছে, কালকে বুঝবনি, ভালো ভালো টেহাটা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা যাও।
যখন আমি থাকি যেখানে তোমার কথা ভাবি গো মনে, আইরে যখন আমি থাকি যেখানে তোমার কথা ভাবি গো মনে, গানে গানে ডাকি তোমায় গো বাবা, নিরালাতে বসে গো বাবা, আমি তোমায় ভালোবাসি। আরে বাবা, আমি তোমায় ভালোবাসি।
নে, তোর সকল মনের আশা পূর্ণ হয়ে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৎস, তুই এসেছিস?
জি আমি এসেছি।
পাক পবিত্র হয়ে এসেছিস?
হ্যাঁ, আমি পাক পবিত্র হয়ে আসছি।
তাহলে বিসমিল্লাহ বলে হাড়ির ভিতরে হাত দে, যা।
হ্যাঁ, দুইটা হয়ে গেছে, একটা থুইছি 2000 হয়ে গেছে, 1000 থুইছি। সত্যি তো বাবা, ডাবল বাবা, দারুণ তো বাবা। বাবা আমি খুশি হয়েছি খুব, আপনার অপার দয়া বাবা। বাবা আমার আরো রহম করেন আরো।
এত উতলা হইও না বৎস, কেবল তো শুরু। শুধু আমার উপর বিশ্বাস রেখো, এরকম আরো অনেক কিছু।
জি বাবা, আপনার দয়া বাবা।
বৎস, তুমি এখন যাও, আমি আবার ধ্যানে যাব।
জি বাবা, আসি বেলা আসি বাবা তাহলে।
শুনেন, একটা কথা মাথায় রাখবেন, লোভ করা যাবে না, আর কাউকে এই কথা বলা যাবে না।
না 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 না, লোভ করবো না, আর কাউরে বলবো না।
যান।
ও হাসান ভাই, তোমার বাড়িতে খুঁজে আইলাম আর তুমি এনে কাম করতেছ। এদিকে আও।
আর কো না, হ্যালো, ক্ষেতটা শেষ আমার।
তুমি না টাকা পাইতে সেদিন তো খুব করে ধরলা, এই যে 1000 টাকা নেও, আর এই যে 100 টাকা তোমার বকশিস দিলাম, তুমি চাটা খাইও, বুঝছো?
এই সারা তাসখানাকে কি দেখতাছ? টেহা মধ্যে কি বাড়াইছে?
টিহা কি আর সাথে দেখতেছি দাদা? সাগর ভাইরে 1000 টিহা এক মাস আগে হলাদ দিছিলাম, সেই টিহা কতবার যে ঘুরাইছে আমারে, ঘুরাইতে ঘুরাইতে জীবন মারি এলাইছে।
আচ্ছা,
কালকে হঠাৎ করে টিহা চাইছি, আজকে 1000 টাকাও দিছে, আর আমার 100 টাকা দিয়ে কইছে তুই চা খাস 100 টাকা দিয়ে।
সাগর তো 100 টাকার বেশি দেওয়ার লোক না, নিশ্চয় কোনো কারবার করতেছে। আমি আর তুই যে সাগর কি করে, চল আমার সাথে।
আচ্ছা চলো দি। সাগর ভাই এলা ধরে রাখতাছি।
কালকে সকালে রেডি থাকবা, 10টার সময় বাবার কাছে তুমি করে নিয়ে যাবো। বাবা বাবা আমার ভুল হয়েছে বাবা, আমার মাফ করে দেন বাবা।
থাম, অত উতলা হোস না বৎস। তুই কি বলতে চাস আমি সব জানি। তুই তাদেরকে সব বলে দিয়েছিস তাই না? হ্যাঁ, খুব ভালো করেছিস। আমি তো এটাই চেয়েছিলাম, সবাই যদি না জানে তাহলে আমি সবার সমস্যা সমাধান করব কিভাবে?
হ্যাঁ
বাবা আমি খুব সমস্যায় আছি বাবা, আমার একটা সমাধান করে দেন বাবা।
বাবা, আমি বাড়ি ঘরে উঠবার পাইতেছি না মানুষের চাপে, একটু দৃষ্টি করেন।
সব সমস্যার সমাধান হবে। আমি তোদের সকল সমস্যা সমাধান করার জন্যই তোদের গ্রামে এসেছি।
আল্লাহ,
তোরা শুধু আমার উপর বিশ্বাস রাখ, আমি তোদের সকল সমস্যার সমাধান করে দেব।
বিশ্বাস করি।
যা, এখন যা,
শোনেন, সব সমস্যার সমাধান দিতে পারে আমাদের ডবল বাবা যান। এখন আপনারা যান।
আমি এখন ধ্যানে যাব।
আচ্ছা চাইতাছি বাবা, চাইতাছি।
আসসালামু আলাইকুম।
এ মিয়ারা, তোমরা এখানে কাম করতেছো, খবর শুনছো? এটা ওই পশ্চিম বন্ধ শিমুল গাছ তলে একটা বাবার আবির্ভাব হইছে। ওই বাবার এখানে একটা হাড়ি আছে, একটা জিনিস রাখলে দুইটা হয়। তোমরা সবাই আইসো।
আমরা এবার আমরা যাইতাছি।
ও তাড়াতাড়ি যান।
আপনারা সবাই চুপ করে বসেন, বাবা ধ্যানে আছে। বাবার ধ্যান ভাঙলেই আপনাদের কথাগুলো বাবার কাছে বলবেন।
আপনারা আমার এখানে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। আমি জানি আপনাদের এই গ্রামটা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত। আপনাদের অভাব, আপনাদের যত সমস্যা, এগুলা সমাধান করার জন্যই উপরের নির্দেশে আমাকে এখানে পাঠানো হয়েছে আপনাদের কল্যাণ করার জন্য।
কি কইতাছুন না কইতাছুন আবুল তাবুল কথা, এগুলা বন্ড বাবা মেলা দেখছি। এ বাবা সাহায্য গেছে গা,
বৎস, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার কাল্ব দূষিত হয়ে গেছে, তোমার কালবে অনেক ময়লা জমেছে, তোমার বিশ্বাস নেই। আমি আশু তোমার বিপদ দেখতে পাচ্ছি। যাও, তুমি দূর হয়ে যাও।
এগুলা সব বন্ডামি। এ বাবা সাহায্য গেছে গা, বাবা বাবা
কই থাকে ফুলাটা রে, সর্বনাশ করে দিবার আইছে।
যখন আমি থাকি যেখানে তোমার কথা ভাবি গো মনে, আরে যখন আমি থাকি যেখানে তোমার কথা ভাবি গো মনে, গানে গানে ডাকি তোমায় গো বাবা, নিরালাতে বসে গো বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা।
পাগলা করো।
বাবা আমারে বাঁচান বাবা, বাবা আইনের অবিশ্বাস করে ভুল করছি বাবা, আমারে বাঁচান বাবা।
হ্যাঁ
বৎস, আমি জানি তোর মধ্যে কি চলছে। তোর পেটের ব্যথা শুরু হয়েছে, তাই না?
হ বাবা।
শিষ্য ওকে আমার স্পেশাল পানি পড়া খাওয়াইয়া দাও।
বাবা, বিসমিল্লাহ কয় খাও, বিসমিল্লাহ কয় খাও। কি কমছে না? না কম না? হ্যাঁ
হ, এখন একটু আরাম লাগতেছে।
হ্যাঁ, বাবার কেরামতি আছে।
যে অন্যায় করছো তা তো বাবা তোমার মাফ করছে, এবার অন্যায় আর করো না।
বৎসগণ, এখন কি আমাকে বিশ্বাস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছি আমরা।
হ্যাঁ, এই জায়গায় অবিশ্বাসের কোনো কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে পাইছি, আমি নিজে প্রমাণ নিজে পাইছি আমি টাকা।
হ্যাঁ, আমি নিজে দেখছি সাগর ভাই এটা চেন আইকে দুইটা চেন পাইলো, আর 1000 টাকা দিয়ে বড় বড় দুটো নোট পাইলো।
তাহলে নিশ্চিন্তে আপনারা যারা যে যতটুকু ঋণগ্রস্ত রয়েছে, যার যতটুকু অভাব রয়েছে, ঠিক তার সমপরিমাণ অর্থ অলংকার আমার এই হাড়িতে রাখবেন। দেখবেন সব কিছু উপরের নির্দেশে ডাবল হয়ে যাবে, আর আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে।
আল্লাহ।
কিন্তু একটা শর্ত, লোভ করা যাবে না, লোভ করা যাবে না, লোভ করা যাবে না।
আসসালামু আলাইকুম বাবা। বাবা আইনে লাগে আমার গাছে ধরা লেগেছি বা।
এই এই বাবা অন্যের খাবার খায় না।
ওরে পাগলা, আমি এই দুনিয়ার খাবার খাই না রে, আমার খাবার আসে ওই উপর থেকে। যা, এগুলা নিয়ে যা, এগুলা তোরা খা, তোরা খেলেই আমার খাওয়া হবে।
যাও।
ভাই আমার কোনো প্রশ্ন নাই, আঙ্গ সাগর যে পাইছে এটা আমি দেখছি।
শুনেন, আপনারা যে মালগুলা রেখে গেলেন, কালকে সকালে
হ্যাঁ
হ্যাঁ
সবাই পাক পবিত্র হইয়া 10টার সময় আইসা আপনাদের জিনিস বুঝে নেবেন।
ঠিক আছে বাবা।
আর অবশ্যই অজু করে আসবেন।
ঠিক আছে।
জি জি ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক
যান
ঠিক আছে।
আছে ঠিক আছে।
যান।
হ্যাঁ এটা এটা ভুলাইলাম নাহি?
আর না ভাই ভুল জায়গা না তো, এই জায়গায় তো বাবা আছিল।
না না বাবা আছিল গাছ মুড়াইলে না,
হ এই জায়গায় এই গাছের নিচে বসে আছিল বাবা।
কি জানি
বাবা কই গেল? হ্যাঁ
তাহলে ম্যাম বাবা ম্যাম সব নিয়ে ভাগলো ম্যাম।
হাই হাই রে
রে কি রে, মালগুলা রাখছিলাম,
এটা কি হইলো? আই রে কি হইলো?
সব শেষ হয়ে গেছে রে।
এই জায়গায় থুইছিলাম আমার জিনিসগুলা,
আল্লাহ রে, সব
এ খুদা,
কি হইলো? সব শেষ হয়ে গেছে কারে, কিচ্ছু নাই, বাবা সব নিয়ে গেছে গা। তুই কি হয়ে গেছিলি?
কষ্ট কে ক কি দিয়ে গেছ?
কি করবো দাদা ভাই, আমার ঘরে যা ছিল সব কিছু হয়ে গেছে।
সব তুমি গে, তোর তো সব মোট 20,000 টেরিন। হ্যাঁ
তোর লোভের কারণে আমি আমার মোবাইল, আমার ভাইয়ের মোবাইল, বাবির গয়না সব হারাইছি।
I I রে ইস।
খালি হাসান রে দোষ দেও কে? আমরা সবাই তো লুপ করছি, আর আমগর এই লুপের জন্যই আজকে এই পরিণতি। হাই হাই রে, কি হইল রে?